হ্যালো ফ্রেন্ড, আজকে আমি রান্না করব কুমড়ো শাক আর বড়ির তরকারি। এই তরকারিটা খেতে খুবই ভালো হয়। রীতা রায়ের রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। এখানে আমি কুমড়ো শাকটা ছোট ছোট করে কেটে নিয়েছি, কেটে ভালো করে ধুয়ে নিয়েছি, লঙ্কা চিড়ে নিয়েছি, রসুন নিয়েছি, গোটা জিরে নিয়েছি, বড়ি নিয়ে নিয়েছি, আলু কেটে নিয়েছি। কড়াইতে তেল গরম করে বড়িটা আমি ভালো করে ভেজে নেব। এই বড়িটা আমি চাল কুমড়ো দিয়ে নিজে তৈরি করেছিলাম শীতের সময়, সেই বড়ি এখন দিয়ে আমি রান্না করছি আজকে। এই যে বড়িটা খুব লাল লাল করে তেলের মধ্যে ভেজে নেব। বড়িটা কাঁচা থাকলে খেতে ভালো লাগবে না। এই যে বড়িটা আমার ভাজা হয়ে গেছে, এবার এটাকে আমি তুলে নেব। তুলে ওই কড়াইতে একটু তেল দিয়ে আলুটাকে ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, এবার আমি এর মধ্যে আলুটাকে দিয়ে দেব। আলুটা দেওয়ার পরে একটু হলুদ দিয়ে দেবো, লবণ দিয়ে দেব, দিয়ে আলুটাকে একটু ভেজে নেব। আপনারা চাইলে আলুটা লম্বা লম্বি করেও কাটতে পারেন, তবে আমি এইভাবে কেটেছি, আপনারা যে যেমনভাবে কেটে নেবেন। এইবার আমি দিয়ে দেব কুমড়ো শাক। কুমড়ো শাক আর আলু একসঙ্গে একটু ভেজে নেব লবণ আর হলুদ দিয়ে। একটা লঙ্কা দিয়ে দিলাম আমি এর মধ্যে। এবার কুমড়ো শাক থেকে জল ছেড়ে দিয়েছে, শাকটাও নরম হয়ে এসেছে। একটু হালকা ভেজে নেব, 2-3 মিনিট ধরে কুমড়ো শাকটা আর আলুটা একটু ভেজে নেব। তার মধ্যে আমি দিয়ে দেব গরম জল, উষ্ণ গরম জল। এই যে আলুটা যাতে গলে যায়, শাকটাও যাতে ভালোভাবে গলে যায় সেই পরিমাণে জল দিতে হবে। এর জলটা ফুটে উঠলেই বড়িটা দিয়ে দেবো, নাহলে বড়িটা নরম হবে না। এই যে এইবার রান্না করতে হবে যতক্ষণ না আলু, বড়ি আর শাকটা নরম হয়ে যাচ্ছে ততক্ষণ ধরে আমাদের রান্না করতে হবে। আর এই সময়টা আপনারা দেখে নেবেন লবণ হলুদ ঠিকঠাক আছে কি না, প্রয়োজন হলে একটু দিয়ে দেবেন। মাঝে মাঝে একটু নাড়িয়ে দিতে হবে। আমি এই রান্নাটা কখনো ঢাকা দিইনি। রান্নাটা করার সময় অনেকে ঢেকে ঢেকে রান্না করে, তবে শাক রান্নার সময় ঢাকা দিয়ে চেপে দিলে শাকের যে কালারটা একটু অন্যরকম আসে, তাই আমি রান্নাটা কোনো সময় ঢেকে দিইনি। এই যে আলুটাও আমার গলে গেছে খুব ভালো করে। একটা দুটো আলু আপনারা চাইলে এইভাবে গেলে দিতে পারেন, তাহলে ঝোলটা একটু গাঢ় হয়ে যাবে, আরও টেস্টি হবে খেতে।
তরকারিটা আমার হয়ে গেছে। এবার একটা স্টেপে আমি রান্না করব। এবার তরকারিটা আমি নামিয়ে নেব। এবার কড়াই গরম হয়ে গেলে তেল দিয়ে দেব। তেলের মধ্যে যে গোটা জিরে রেখেছিলাম সেই গোটা জিরেটা একটু ভেজে নেব। ভেজে এটাকে আমি তুলে নেব। এই ভাজা জিরে দিয়ে আমি জিরের পেস্ট তৈরি করে নেব। এই যে আমি তুলে নিলাম। এর মধ্যে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দেব আর দিয়ে দেবো রসুন থেতো করে রেখেছি, গোটা রসুনগুলো থেতো করেছি সেটা দিয়ে দেব। রসুন আর লঙ্কাটা একটু ভেজে নেব, সামান্য ভেজে নেব যাতে পুড়ে না যায়। আপনারা সম্পূর্ণ নিরামিষ খেতে চাইলে রসুনটা দেবেন না, সেম পদ্ধতিতে রান্না করবেন কিন্তু রসুনটা দেবেন না। যেটা আমি ভেজে রেখেছিলাম সেটাকে আমি বেটে নেব। এই যে এবার জিরে বাটাটা আমি এর ভিতরে দিয়ে দেবো, একটু নাড়িয়ে নেব। একদমই সিম্পল পদ্ধতিতে আমি রান্না করেছি, যে কেউ রান্না করতে পারবেন, কিন্তু খেতে খুবই ভালো হবে। আপনারা চাইলে এই সময় লঙ্কাগুলো একটু ঘেটে দিতে পারেন, তবে যে যেমন ঝাল খান সেই বুঝেই করবেন। এই যে তরকারিটা আমার রান্না হয়ে গেছে। গরম গরম ভাতের সঙ্গে খুবই ভালো লাগবে রান্নাটা। একবার হলেও বাড়িতে ট্রাই করবেন। আর রান্নাটা ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। রান্নাটা দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।